কেও ছাড়িয়ে যাচ্ছে। মাত্র কয়েক দশক আগে যা অসম্ভব বলে মনে হতো, আজ তা আমাদের হাতের মুঠোয়। এই সবই আজ সহজ হয়েছে প্রযুক্তির কল্যাণে, যা আজ আমাদের জীবনের অংশ। স্পেসএক্সের উপগ্রহ ভিত্তিক ইন্টারনেট পরিষেবা স্টারলিংক বিশ্বের দুর্গম ও সংযোগ বিচ্ছিন্ন অঞ্চলে উচ্চ গতির ইন্টারনেট পৌঁছে দিতে সক্ষম। এই প্রযুক্তি ব্রডব্যান্ড বিপ্লবের নতুন দিগন্ত উন্মোচন করেছে, যা দ্রুত, নির্ভরযোগ্য এবং সহজে ব্যবহারযোগ্য সংযোগ নিশ্চিত করছে।
স্পেসএক্স ইন্টারনেট, তারবিহীন সম্ভাবনার দিগন্ত। কল্পনা করুন, আপনি আছেন সমুদ্রের মাঝখানে, মরুভূমির প্রান্তে অথবা হিমালয়ের উপত্যকায়, আর আপনার হাতে রয়েছে হাই স্পিড ইন্টারনেট। প্রত্যন্ত গ্রামে বসে একজন কৃষক বা পাহাড়ে বসে একজন শিক্ষার্থী অবিচ্ছিন্ন ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহার করছেন। যেখানে মোবাইল টাওয়ারও নেই, সেখানেও ভিডিও কল হচ্ছে সহজে। এটা কল্পনা নয়, এটাই বাস্তব প্রযুক্তি করেছে স্পেসএক্স তাদের স্টারলিংক প্রকল্পের মাধ্যমে। আজকের এই ফিচারে আমরা জানব কিভাবে স্পেসএক্সের ইন্টারনেট স্টারলিংক। স্পেসএক্স বিশ্বখ্যাত প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের প্রতিষ্ঠান। 2002 সালে প্রতিষ্ঠিত এই সংস্থাটি প্রথমে ফোকাস করেছিল মহাকাশযান উৎক্ষেপণে, কিন্তু 2015 সালে এক নতুন অধ্যায়ের সূচনা হয় স্টারলিংক নামে এক প্রকল্পের মাধ্যমে। লক্ষ্য ছিল একটি স্যাটেলাইট নেটওয়ার্ক তৈরি করা, কক্ষপথে পাঠানো হাজার হাজার লো আর্থ অরবিট LEO স্যাটেলাইটের মাধ্যমে পরিচালিত হয়। এই স্যাটেলাইটগুলো পৃথিবী থেকে মাত্র 550 কিলো। প্রতিটি স্টারলিংক ডিশ সরাসরি এই স্যাটেলাইটের সঙ্গে সংযুক্ত হয়ে থাকে। সিগন্যাল যায় পৃথিবী থেকে স্যাটেলাইটে, তারপর সেখান থেকে নিকটবর্তী গ্রাউন্ড স্টেশনে এবং সেখান থেকে ইন্টারনেট ব্যাকবোনে যুক্ত হয়। এই প্রযুক্তি পৃথিবীর সবচেয়ে দুর্গম অঞ্চলেও উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দিতে সক্ষম। বর্তমানে স্টারলিংক স্যাটেলাইটের সংখ্যা ৬,০০০-এরও বেশি এবং আগামী বছর স্টারলিংক ইতিমধ্যে যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপ, জাপান সহ ৭০টিরও বেশি দেশে ইন্টারনেট সেবা দিচ্ছে। গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলে যেখানে ফাইবার অপটিক কিংবা মোবাইল টাওয়ার পৌঁছায় না, সেখানেও এখন উচ্চ গতির ইন্টারনেট পৌঁছে যাচ্ছে স্টারলিংকের মাধ্যমে। উদাহরণস্বরূপ, ইউক্রেনের যুদ্ধে স্টারলিংক একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যেখানে ক্ষতিগ্রস্ত এলাকার Bangladesh এর প্রেক্ষাপট ও সম্ভাবনা। Bangladesh এর মতো উন্নয়নশীল দেশে স্টারলিংক এই প্রযুক্তিতে কাজ শুরু করেছে। বলা যায়, স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেটই হতে যাচ্ছে আগামী দশকে।
প্রযুক্তি বদলায় পৃথিবীর চেহারা। স্টারলিংক সেই পরিবর্তনের অন্যতম রূপকার হতে চলেছে, যখন পৃথিবীর প্রতিটি শিশু, প্রতিটি কৃষক, প্রতিটি গবেষক একই গতিতে সংযুক্ত থাকবে। এক এলইডি ভিত্তিক গ্লিফ ম্যাট্রিক্স ডিসপ্লে সহ এআই চালিত essential space and search feature offer করে। নাথিংয়ের টার্গেট হচ্ছে তরুণ ও ডিজিটাল প্রিয় ব্যবহারকারীদের জন্য উদ্ভাবনী দৃষ্টিভঙ্গি নিয়ে বাজারে ফিরে আসা। গুগল পিক্সেলে জরুরি নিরাপত্তা আপডেট। গুগল 8 জুলাই থেকে পিক্সেল 6 থেকে পিক্সেল 9 সিরিজের ফোনে একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা আপডেট রিলিজ করেছে।
YouTube, youtube.com/BangladeshTelevision। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।